এই থাম, কি ডার রে এটা? এই থাম থাম, থামতে বলছি না, থাম বলতেছি। শার্ট মাট সব কিছু উল্টা, সব কিছু উল্টা পাল্টা, জুতা দু জোড়াও দুমুখী।
It is বুঝবা না।
কেন, তুমি বুঝাই দিলেই তো আমি বুঝি।
তাহলে শোন, এই যে তোরা সোজা শার্ট পরেছিস, সোজা প্যান্ট পরেছিস, সোজা জুতা পরেছিস,
হুম। হুম।
এই কামটা সবাই করে।
হুম।
এই প্যান্টটা গায়ে দিছি তা উল্টা, এই শার্টটা পরেছি তা উল্টা, আমি যে হাঁটতেছি তা উল্টা।
হুম। শালার পাশা ভাই কি গাঁজা মাজাই খাওয়া ধরছে নাকি? সব কিছু উল্টা পাল্টা পড়া ধরেছে, গাঞ্জা মাঞ্জা খাওয়া ধরছে মনে হয়।
তোদের মতন 25 বছর জীবন যাপন করে দেখছি, সোজা পথে হাঁটি দেখছি, এখন উল্টা চলি দেখি বিয়ে শাদী করতে পারি নাকি। তুই ভালো থাক।
ভাই কি পাগলা পুগলা হয়ে গেছে নাকি? পাশা ভাই বলছি সাবধানে যাবেন।
আরে পাশা ভাই না, আপনার এই অবস্থা কেন? আপনি কি পাগলা পুগলা হয়ে গেছেন?
পাগলা না, তুই সাইড দে আমার।
হায় রে পোলাপান, হায় রে দুনিয়া।
না রে, এইরকম আস্তে হাঁটি কাম আছে না, একটু জোরে দৌড়।
কেন সব দইলে কিসের রে? আরে কি রে? হ্যাঁ? আরে পাশা দেখি, হ্যাঁ? দেখি দেখি চলবো না। হ্যাঁ? আরে প্যান মান উল্টা, শার্ট উল্টা। হ্যাঁ? ও গার উল্টা গেছে। এটা কাজ, তাহলে তো এখন গার সোজা করতে হবে। হয়ে গেছে, এখন তো গার সোজা করবো কেমনে? আল্লাহ, এই তো বাঁচানি মুশকিল হয়ে গেল। ইস, গারটা সোজা করে দিই।
দেখি দেখি কি এ কে তো আমার পাশা, ওর কি এই অবস্থা? ওর গা সোজা হইলো। এটা কাম নাই কও তো দেখি, এই মানুষটার গা ঘুরে তাই সারাদিন এরকম উল্টো পালেই চলতেছে।
আরে এখানে বাইদি গার বেঁকা হয়ে গেছিল, আমি সে গারটা সোজা করে দিছি, এখন চার হাত পাও একবারে ছাড়ি দিয়েছে।
আরে এটা কাম হরতো নাই, দেহ তো ছাগল দেহ, আরে শেষ হয়ে গেছে। এ আজকে ওর আজকে আছে উল্টো, ও আজকে চলতেছিল উল্টাতে, আমরা কি করবো?
এ শার্ট উল্টায় দে, শার্ট।
আজ চলতেছিল উল্টা, তুমি তো একবারে মার্ডার করে ফেলাইছো দেই।
ও আমি তো বুঝি নাই, বুঝি নাই। না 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 না, হসপিটাল না, হসপিটাল না, নাও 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 নাও।